এই তিনটা দিনের যদি মেনে আপনি খামার করতে পারেন আমি মনে করি যে আপনি খামারে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আসামের বিশ্বাস সবাই ভালো আছেন এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে পেটে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাচ্ছি আরেকটা নতুন এপিসোড সুপ্রিয় দর্শক আমরা হাঁস লালন পালন করি কিন্তু আমরা এই যে কীভাবে হাঁস লালন পালনটা শুরু করবো বা কতগুলো বাচ্চাদের হাঁস লালন পালন শুরু করবো বা বিশেষ করে যারা নতুন খামারি আছেন তাদের মনে হারেরও প্রশ্ন থাকে যে কীভাবে কী করলে আমরা সবচেয়ে বেশি লাভবান হতে পারবো তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখা পড়ছে আসলে কীভাবে কী করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন তো সুপ্রিয় অর্শো তাই কথা কেন চলুন যায় মূল ভিডিওতে প্রিয় দর্শক যারা মূলত আগে থেকে হাত লালন পালন করছেন তাদেরকে তো আর শেখানোর কোনো কিছু নাই তারা মোটামুটি সব কিছুই জানেন বাট যারা নতুন করে হাঁস লালন পালন করতে চাচ্ছেন বা হাঁসের জগতে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি জিনিসগুলো বলবো সেটা হচ্ছে যে আমাদের অনেক সময় ফোন দেন মিশনের সময় দেখা যায় ফোন দিয়ে বলেন ভাই আসলে আমি তো নতুন করে হ্যাঁ কামাল করতে চাচ্ছি তো কোন কাজের মাত্রাগুলো দিয়ে শুরু করব ফার্স্ট দ্বিতীয়ত হচ্ছে যে কতগুলো দিয়ে শুরু করবো তৃতীয়ত হচ্ছে যে ভাই আমি লাভ করবো কীভাবে সবচেয়ে বেশি লাভ করবো কিভাবে দেখেন প্রত্যেকটা জিনিসে আসলে অভিজ্ঞতার প্রয়োজন আছে ঠিক আছে আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটি কথা বলি আপনি যদি হাঁস লালন পালনের ক্ষেত্রে নিজের থেকে সময় দিতে না পারেন বা ওই পরিমাণ আপনার লোক যদি না থাকে তাহলে আপনি যত টাকাই খরচ করেন কোনো লাভ নেই প্রিয় কারণ আপনার শুধু টাকা খরচ করাটাই দিতে যাবে হাঁস এমন একটা প্রাণী যেটাকে আপনি যত্ন করলে ওই যে বলে না কাঁপাসনা পাওয়া যায় হ্যাঁ আপনি হাঁসটা যদি যত্ন করেন এটা যদি ভালোভাবে দিনে আনতে পারেন তাহলে আপনি কাঁপাসনাই পাবেন এর থেকে প্রতিদিন টাকা পাবেন বাট এটাকে যদি যত্ন না করেন না করে কোনোভাবে যদি রোগ বালাই ধরে যায় তাহলে আপনাকে এ নিঃশেষ করে সারবে একদম শেষ করে দেবে হ্যাঁ কার হাঁস খামার কথা অবশ্যই চিন্তা করবেন কারণ আপনি কতটুকু সময় দিতে পারবেন যা যার মাধ্যমে আসলে হাঁস লালন পালনটা করতে চাচ্ছেন সে কি আদেও আপনার মতো করে হাঁসটা পরিচর্যা করবে না সে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন তো এবার আসি যে আপনি আসলে কতগুলো হাঁস দিয়ে শুরু করবেন তো সেক্ষেত্রে আপনি কতগুলো হাইভে শুরু করবেন সে জিনিসটা হচ্ছে যে আপনি যদি খামার করতে চান সর্বপ্রথম আপনার একটা সেট প্রয়োজন হবে যে আপনার সেটটা কতটুকু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি ডিমের হ্যাট লালন পালন করি সেক্ষেত্রে আমরা ধরে রাখি প্রতি হ্যাটের জন্য এক থেকে দুই স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয় তো এভাবে হিসেবে করে আপনার কতটুকু জায়গা আছে জায়গাটাকে বের করবেন বের করার পর আপনি নিজেই সিলেক্ট করবেন এতগুলো হ্যাক লালন পালন করতে পারবেন এরপরে আপনি লোক কতগুলো আছে আপনার আপনার যে পরিমাণ লোক আছে সেই পরিমাণ লোক কতগুলো হাঁস দেখাশোনা করতে পারবে কিনা যদি ও পরিমাণ লোক না থাকে তাহলে আপনি হাঁসের বাচ্চা কমিয়ে ফেলুন বা হাঁসটা কমে কমিয়ে ফেলুন কম করে নিন ঠিক আছে এখন একজন লোক কতগুলো হাঁসকে দেখাশোনা করতে পারবে আপনি যদি আবদ্ধভাবে লালন পালন করেন একজন হাঁস প্রায় দুই হাজার হাঁস বড়ো হাঁস হোক বাচ্চা হোক সে দেখাশোনা করতে পারবে বা যদি আপনি মুক্তভাবে হাঁস লালন পালন করতে চান আবদ্ধভাবে না করে তাহলে মুক্তভাবে লালন পালন করতে হলে অবশ্যই আপনি যদি পাঁচশো হাত লালন পালন করেন একজনই পারবে সাতশো পর্যন্ত একজনই পারবে যদি মাছটা মোটামুটি ভালো হয় বাট যখন এক হাজারের উপরে যাবেন এক হাজার দুই হাজার যদি মাছটা মোটামুটি নিজেদের থাকে বা একদম দেখা যাচ্ছে ফাঁকা মাঠ একজনে পারবে সেক্ষেত্রে আপনি নিজে বুঝতে পারবেন আর যদি দেখা যায় যে অন্যান্য খামার আশেপাশে থাকে বা এক মাঠ থেকে অন্য মাঠে নিয়ে যাওয়া এরকম যদি কোনো ইয়ে থাকে তাহলে অবশ্যই দুইজন লোক লাগবে ঠিক আছে দুইজন লোক হলে মোটামুটি দুই হাজার তিন হাজার পর্যন্ত হাত দুইজনে লালন পালন করতে পারবে তো লোকের বিষয়টা দেখা এবার আছি আপনার কি পরিমাণ ক্যাশ আছে আপনি যখন বাচ্চা উঠাচ্ছেন বা বড়ো লালন পালন করবেন সেক্ষেত্রে আপনার যে ক্যাশ আছে তার চেয়ে আপনি চেষ্টা করবেন যে আসলে আপনি তিনটা ভাগে ক্যাশগুলোকে ভাগ করবেন যে দুইটা ভাগ আপনার সম্পূর্ণ খরচ যাবে আর একটা ভাগ আপনার কাছে অতিরিক্ত থাকবে যদি কখনও আল্লাহ না করে কোনো বিপদে পড়ে যান তাহলে ওইটা দিয়ে যেন আপনি সেটা সামাল দিতে পারেন দেখা যায় অনেকে হাঁস লালন পালন করতেছেন হাঁসের খামারে আসতেছেন আর হাঁসটা যখন আপনার ডিমের উপযোগী অথবা দেখা যাচ্ছে হাঁকা মাংসের জন্য বের করে মাংসের উপযোগী হয়ে গেছে তখন আপনার কাছে কোনো থাকা নেই আপনি খাদ্য কিনবেন খাদ্য দিতে পারতেছেন না এক্ষেত্রে কার কাছ থেকে নিতেও পারতেছেন না বা দেখা যাচ্ছে কার কাছ থেকে নিলেও চারা হাতে চারা সুদে নিতে হচ্ছে সেক্ষেত্রে আপনার সুদ দিতে দিতেই অবস্থা খারাপ অত আপনি খাবার দিতে পারতেছেন না তখন হাঁসের দোধটা আরও নষ্ট হয়ে যাচ্ছে তো আপনার দেখা যাচ্ছে পনেরো পরে দুই মাসের কথা তখন খাবার না দিতে পেরে দেখা যাচ্ছে আরও দেড় মাস পরে দুই মাসের দিন চলে আসতেছে তখন কিন্তু আরও বেশি লস হচ্ছে অথবা দেখা যাচ্ছে আপনি মাংস হাঁস করেছেন মাংসের উপদেশ হবে হবে অবস্থা কিছু সময় আপনি খাবার দিতে পারতেছেন না হাঁসের দোধটা তখন কমে যাবে তখন কিন্তু আসলে ওই পরে আর দিয়ে কাজ হবে না কাজে আপনার ক্যাশটাও বিবেচনা করতে হবে তো আমি যে তিনটা জিনিস বললাম যে আপনার প্রথমে জায়গা দ্বিতীয়ত হচ্ছে যে আপনার লোক তৃতীয়ত হচ্ছে ক্যাট এই তিনটা জিনিস যদি মেনে আপনি খামার করতে পারেন আমি মনে করি যে আপনি খামারে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ এর পাশাপাশি আপনার নিজেরাও কিন্তু পরিশ্রম করতে হবে সবসময় খামারে এসে দেখতে হবে যে সবগুলো হাস ঠিকঠাক আছে কিনা কারণ কাজের লোকের উপর যদি আপনি শুধু ডিপেন্ড করে রেখে দেন তাহলে কিন্তু আসলে ওইখান থেকে লাভ করা খুবই কঠিন কারণ তারা সবসময় চিন্তা করেন কীভাবে একটু রেস্ট করতে পারবে এদিকে আপনার খামার নষ্ট হয়ে গেলেও তাদের দেখার কিছু নাই তো পেউ আপনারা এই বিষয়গুলো বিবেচনা করবা বা এই বিষয়গুলো চিন্তা করে খামার তো হয় ইনশাল্লাহ সেখান থেকে লাভবান হতে পারবেন তো তথ্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বিদায় নিচ্ছে আজকের মতো হাফেজ সালামু আলাইকুম